Studyriderreturn চ্যানেলে সকলকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর Rayomartin প্রশ্ন বিচিত্রা 2025 এই বইটি থেকে পেজ নাম্বার 208-এর Poribesh বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 3 নম্বর স্কুল অর্থাৎ গোরখাড়া বিদ্যা মন্দির হাই স্কুল এইচএসের প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে আলোচনা করব। এর আগে আমি 1 এবং 2 নম্বর স্কুলের প্রশ্নপত্র আলোচনা করেছি, তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তো চলো শুরু করা যাক। একের দাগে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 1, রাঢ় অঞ্চলে অবস্থিত এমন একটি জেলার নাম লেখো। বাঁকুড়া। 2, নিত্যবহ নদী বলতে কি বোঝো? যে সমস্ত নদী বরফগলা জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে এবং নৌ পরিবহনযোগ্য, সেই সমস্ত নদীকে বলা হয় নিত্যবহ নদী, যেমন গঙ্গা, জলঙ্গি ইত্যাদি। তিনের প্রশ্ন, রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে চিত্তরঞ্জন শহরে। 4, ছৌ নাচ পুরুলিয়া জেলায় বিখ্যাত। 5, একশৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায় জলদাপাড়ায়। 6, কুলিক পাখিরালয় অবস্থিত কুলিক নদীর তীরে। 7, কোন জেলার আম বিখ্যাত? মালদা। 8, টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত ড্যাশ জেলা? বাঁকুড়া জেলা। 9, কলকাতায় অবস্থিত দুটি বিখ্যাত দর্শনীয় স্থানের নাম লেখো। রাজভবন, পাতাল রেল। 10-এর দাগে রয়েছে শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? বীরভূম জেলায়। 11, গান্ধীবুড়ি কাকে বলা হয়? মাতঙ্গিনী হাজরাকে। দুইয়ের দাগে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভে রয়েছে দুইয়ের দাগের 1, একজন বিশিষ্ট বিজ্ঞানী হলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। 2, মাতঙ্গিনী হাজরা একজন মহিলা স্বাধীনতা সংগ্রামী ছিলেন। 3, মাস্টারদা সূর্য সেন একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। 4, আরামবাগ আলু চাষের জন্য বিখ্যাত। 5, জওহরলাল নেহেরুর জন্মদিন শিশু দিবস পালন করা হয়। এরপরে তিনের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 1, হারভেস্টার যন্ত্র দিয়ে কি করা হয়? হারভেস্টারের সাহায্যে ধান কাটা, মাড়াই, ঝাড়াইয়ের মাধ্যমে ধানকে খড় থেকে আলাদা করে এক জায়গায় জড়ো করে রাখা যায়। হারভেস্টারের ব্যবহার মানুষের পরিশ্রম ও সময় দুইই কমিয়ে দিয়েছে। দুয়ের দাগে রয়েছে চাষের কাজে রাসায়নিক সার ব্যবহার করলে কি ক্ষতি হয়? 1 নম্বর হচ্ছে বেশি রাসায়নিক সার দিলে জমির উর্বরতা কমে যায়, ফলে ফলন কমে যায়। আর 2 নম্বর পয়েন্ট হবে মৌমাছি, রেশম মথের মতো পোকারা মরে গেলে অর্থনৈতিকভাবে আমাদের ক্ষতি হবে। তিনের প্রশ্ন, ভেড়িতে চাষ হয় এমন দুটি মাছের নাম লেখো। রুই, কাতলা, পার্শে, ভেটকি, এর মধ্যে যে কোনো দুটি মাছের নাম লিখে দিও। সমুদ্রে পাওয়া যায় এমন দুটি মাছের নাম লেখো। ইলিশ, ভোলা, চাঁদা, এর মধ্যে যে কোনো দুটি নাম লিখবে। চারের দাগে রয়েছে কলকাতায় 4টি দর্শনীয় স্থানের নাম লেখো।
কলকাতার দর্শনীয় স্থানগুলি হলো Raj Bhavan, museum, Eden Garden, Fort William, পাতাল রেল, বন্দর, বিমানবন্দর। এর মধ্যে যে কোনো চারটি জায়গার নাম লিখতে হবে। পাঁচের প্রশ্নে রয়েছে রবীন্দ্রনাথ সম্বন্ধে 2-3 লাইন লেখো। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি ছিলেন একজন বিখ্যাত কবি, ঔপন্যাসিক, সঙ্গীত রচয়িতা, চিত্রকর প্রভৃতি। তাঁকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক বলা হয়। তাঁকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি বলা হয়। 1913 খ্রিস্টাব্দে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনার জন্য তিনি সাহিত্যের নোবেল পুরস্কার পান। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি বিনামূল্যে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নেক্সট ভিডিওতে। Thanks for watching.